নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি নারকেল ছাড়াই দুর্দান্ত স্বাদের চিংড়ির মালাইকারির রেসিপি নিয়ে। নারকেল না থাকলে আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু সত্যিই অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ বাজার থেকে বেশ ফ্রেশ গলদা চিংড়ি পেয়েছিলাম, সেখান থেকেই প্রায় ছটার মতো এখন আমি রান্না করে নেব। পিঠের দিকের কালো সুতোর মতো অংশকে আমি বের করে দিয়েছি, লেজটা রেখেছি যাতে করে দেখতে সুন্দর লাগে, তবে আপনারা চাইলে লেজটা বাদও দিতে পারেন। ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এখন এর মধ্যে মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। ভালো করে লবণ হলুদ মেখে মাছটাকে ম্যারিনেট হতে মোটামুটি পাঁচ সাত মিনিট রেখে দেব, এর থেকে বেশি সময় রাখবার প্রয়োজন নেই। একটি ফ্রাইং প্যানে সর্ষের তেল নিয়ে গরম করে নিয়েছি। এখন ম্যারিনেট করে রাখা মাছগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। চিংড়িকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাতে করে চিংড়িটা শক্ত হয়ে গিয়ে ভালো লাগবে না। জাস্ট এপিট ওপিট করে নিলেই দেখবেন চিংড়িতে সুন্দর রং ধরে গেছে, তখনই চিংড়ি মাছকে আমরা নামিয়ে নেব। খুব বেশি সময় না ভেজে এভাবেই হালকা ভেজে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এতে করেও চিংড়িতে কত সুন্দর একটা রং ধরে গেছে। এরপর এই তেলেই কিন্তু আমরা বাকি রান্নাটা করব। তার জন্য নিয়েছি তিনটে ছোট এলাচের মুখ ফাটিয়ে একটি দারচিনি স্টিক আর চারটে পাঁচটার মতো লবঙ্গ। এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গোটা জিরে। সমস্ত ফোড়নটাকে এখন আমি লো ফ্লেমে একটুখানি ভেজে নেব, যাতে করে তেলের মধ্যে ফোড়নের মিষ্টি গন্ধ বের হয়ে আসে। আর তারপর এখানে যোগ করে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। মাঝারি সাইজের দুটি পেঁয়াজকে মিহি করে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাকে কিন্তু এই পর্যায়ে একটু সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করব। মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি, তাতে করে দেখবেন পেঁয়াজে সুন্দর একটা সোনালি রং ধরে গেছে আর পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে। তখন এখানে যোগ করে দিচ্ছি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা আমি ব্যবহার করছি প্রায় দেড় চামচ। ফ্লেমটাকে লোতে রেখেই এখানে কিছু গুঁড়ো মশলা নিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো, এক চামচের একটু বেশি দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচের একটু কম দিচ্ছি ধনে গুঁড়ো আর হাফ চামচের মতো দিচ্ছি জিরে গুঁড়ো। এবার লো ফ্লেমে রেখেই সমস্ত মশলাকে একসঙ্গে কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে লো ফ্লেমে প্রায় মিনিট চারেক খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলাটা বেশ ঘন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর মশলাতে কিন্তু কাশ্মীরি লাল লঙ্কা দেওয়ার জন্য সুন্দর একটা রং ধরে গেছে। মশলা এভাবে শুকিয়ে এলে অল্প একটু গরম জল যোগ করে আবারও একটু সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে যোগ করে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে মাঝারি সাইজের একটি টমেটোকে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। টমেটো দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর কয়েক দানা চিনি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর যেহেতু লবণ দিয়েছি তাই টমেটো তাড়াতাড়ি গলে যাবে। তবে এই সময় আমি ঢাকা দিয়ে মিনিট দুয়েক লো ফ্লেমে রান্না করে নিয়েছি। আর তাতে করে দেখুন টমেটো বেশ নরম হয়ে গেছে। আমি একটু সমস্ত কিছুকে ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। আগে থেকে আমি প্রায় সাত আটটার মতো কাজু বাদাম আর এক চামচ চারমগজকে ধুয়ে জলে ভিজিয়ে রেখে বেশ মসৃণ করে বেটে নিয়েছিলাম। এখন কাজু চারমগজ বাটা এখানে যোগ করে দিলাম। এতে করে গ্রেভির টেক্সচারটাও যেমন সুন্দর তৈরি হয়, তেমনি স্বাদটাও কিন্তু অনেকটাই বেড়ে যায়। যেহেতু কাজু দিয়েছি নিচ থেকে ধরে যাওয়ার একটা প্রবণতা থাকবে, তাই অনবরত এভাবে নাড়াচাড়া করতে হবে। ততক্ষণ নাড়াচাড়া করে যেতে হবে যতক্ষণ না এর থেকে সুন্দর তেল ছেড়ে একেবারে বেরিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে তেলটা ছেড়ে বেরোতে শুরু করেছে। তবে একটু সময় নিয়ে মশলাটাকে আরও একটু সময় কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাতে একটা ঘন রং ধরে যাচ্ছে। ফ্লেমটাকে কিন্তু লোতে রেখেই আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন তেলটা একদম ছেড়ে বেরিয়ে এসেছে, মশলাতে একটা সুন্দর ঘন রং ধরে গেছে। এখন আমি কুসুম গরম জলে নিয়ে নিচ্ছি প্রায় চার চামচ মতো পাউডার মিল্ক বা গুঁড়ো দুধ। খুব ভালো করে মিক্স করে নিলাম। আরও একটু জল এখানে মিশিয়ে দিলাম। এবার এই জলে গোলানো পাউডার মিল্ক আমি এখানে গ্রেভির সঙ্গে যোগ করে দিলাম। নারকেলের দুধ না থাকলে এভাবে পাউডার মিল্ক দিয়েও কিন্তু আপনারা নার malaicurry বানিয়ে ফেলতে পারেন। গ্রেভি ফুটতে দিলাম ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে, আর তারপর গ্রেভি ফুটতে শুরু করলে এখানে সমস্ত ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
এবার গ্রেভির সঙ্গে চিংড়ি মাছকে প্রায় চার পাঁচ মিনিট এভাবে হতে দেব মিডিয়াম ফ্লেমে, যাতে করে চিংড়ির সুন্দর ফ্লেভার গ্রেভির সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। আর তারপর দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার ওয়ান ফোর টিস্পুনের মতো, আর দিচ্ছি এক চামচ ঘি। এই ঘিটা কিন্তু অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন, তাতে করেই কিন্তু স্বাদটা দুর্দান্ত হয়। খুব ভালো করে ঘি গরম মশলা মিশিয়ে নিয়ে এখন কিন্তু ঢাকা দিয়ে আরও প্রায় ছ সাত মিনিট রান্না করব একদম লো ফ্লেমে। তার আগে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে একটা সুন্দর ফ্লেভার হয়। ঢাকা দিয়ে ততক্ষণ রান্না করব যতক্ষণ না গ্রেভি সুন্দর ঘন হয়ে আসছে। পাঁচ ছ মিনিট পর ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইম দিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের চিংড়ির মালাইকারি একদম রেডি সার্ভ করার জন্য। কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.